প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব পৌরনীতি ও নাগরিকতার ষষ্ঠ অধ্যায়ের বাংলাদেশের সরকার ব্যবস্থা কোন অংশ থেকে সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের পড়তে হবে। বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়। তো চলো শুরু করি। আজ বাংলাদেশের সরকার ব্যবস্থা, অর্থাৎ মানে তোমরা তো এর আগে তোমাদেরকে সরকার ব্যবস্থা, বিভিন্ন সরকার ব্যবস্থা, কোনটা কোন সরকার ব্যবস্থা এই বিষয়ে তোমাদেরকে সাজেশন দিয়েছি। আজকে যে বাংলাদেশের সরকার ব্যবস্থাটা বিদ্যমান, সেই সরকার ব্যবস্থা মানে কোন কোন অংশ থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো তোমাদেরকে প্রথমে বলবো। প্রথমে আছে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। প্রধানমন্ত্রীর ক্ষমতা কি কার্যাবলী, মানে অর্থাৎ প্রধানমন্ত্রী কি কি ক্ষমতা আছে তার, মানে তিনি কি কি ক্ষমতা দেখানোর মাধ্যমে জনগণের সেবা করতে পারেন, তার মাঝে কি কি ক্ষমতা বিদ্যমান, এবং কার্যাবলী, প্রধানমন্ত্রী কি কি কাজ করে থাকে, ঠিক আছে, প্রধানমন্ত্রী কি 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 কাজ করে থাকে। তারপর হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, মানে রাষ্ট্রপতির ক্ষমতা এবং রাষ্ট্রপতি কি কি কাজ করে থাকেন সেই বিষয়ে তোমাদের পড়তে হবে। তারপর আছে মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদের ক্ষমতা ও কার্যাবলী। তো তোমাদেরকে আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে রাখলাম, বাংলাদেশের যে কোনো বোর্ডে বোর্ড পরীক্ষায় এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এই তিনটা থেকে, এই যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং মন্ত্রী পরিষদ, এই তিনটা অংশর তোমরা যদি ক্ষমতা এবং কার্যাবলীগুলা জাস্ট খালি একটু বাসায় পড়ো, তাহলে এখান থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন আসবে। আমি আবারও বলছি, এই তিনটা অংশ থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন আসবে, বিশেষ করে এক এবং দুই নং, অর্থাৎ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, এই দুইটা বিষয় তোমাদের খুব ভালো করে পড়বা এবং মন্ত্রী পরিষদটাও একটু দেখে রাখবা। তারপর আসো বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর গঠন। তোমরা কিন্তু জানো বাংলাদেশের যে কোনো একটা দেশে প্রশাসনিক কাঠামো থাকে, তারই প্রেক্ষাপটে বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর গঠনটা তোমরা একটু মাথায় রাখবে। তারপর আছে বাংলাদেশের আইনসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী। এই পাঁচ নাম্বারটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচ নাম্বারটা কি খুবই গুরুত্বপূর্ণ অংশ, এখান থেকে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের আইনসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী। তারপর তোমরা পড়বা হচ্ছে বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীন বিচার বিভাগের গঠন, ক্ষমতা ও কার্যাবলী। এই তিনটা অংশের পর গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুইটা অংশ। গুরুত্বপূর্ণ কি এই দুইটা অংশ, এই দুইটা অংশ থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার সাথে থাকার জন্য।